শান্তিপদ পাল অ্যান্ড সন্সের শিল্পালয় থেকে দেবী মূর্তি বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে কিন্তু বারাসাতের কোনো এক ভক্তের বাড়িতে। এখানে যে মূর্তিগুলো তোমরা দেখছো এগুলোর দাম, মূর্তিগুলো পুরোপুরি সাজানো হয়ে গেলে কিন্তু ঠিক এমনটি দেখতে লাগবে। তোমরা দেখছো অসাধারণ সুন্দর মায়ের এক মূর্তি। একটা মায়ের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, যে চার হাত বিশিষ্ট, আর দেখছো হলুদ শাড়িতে খুব সুন্দর লাগছে। এখনও কিন্তু চুল লাগানো হয়নি, সাজের কাজ হয়নি, কমপ্লিট হয়ে গেছে। এই মূর্তি কিন্তু আজ বিকালে নিয়ে যাওয়া হবে। অন্য শিল্পালয় যেখানে চলছে খড় বাঁধার কাজ, কোথাও চলছে মাটির কাজ। তো এই শিল্পালয় কিন্তু তখন দেখতে পাচ্ছ যে প্রতিমায় 80% কমপ্লিট হয়ে গেছে। আর আজই তোমরা অনেকেই বলেছিলে যে শান্তিপদ পালের যে শিল্পালয়ের যে মূর্তি, সেই মূর্তি দেখতে, সেখানে দাম জানতে। তো আমি এখন চলে এসেছি কুমোরটুলির শান্তিপদ পালের যে শিল্পালয়, সেই শিল্পালয়। দেখছো আমার পেছনে রয়েছে শিল্পী Shantipada Pal and sons. Phone number এখানে দেওয়া রয়েছে, রবীন্দ্র সরণি, কলকাতা। তো এখন আমরা যাব শিল্পালয়ের ভেতরের দিকে, সেখানে কিন্তু মূর্তি গড়ার কাজ চলছে। তো চলো দেখে নেওয়া যাক সেখানে এবছর কেমন কেমন মূর্তি তৈরি হয়েছে আর দাম বা কেমন। দেখছো এখানে কিন্তু মূর্তি প্রায় 80% প্রস্তুত হয়ে গেছে। শান্তিপদ পালের শিল্পালয় সরস্বতী প্রতিমা তোমরা দেখছো। এখানে দেখছো একটা প্রতিমা বিনা রঙের কাজ চলছে। এই প্রতিমা কিন্তু আজকেই যে ভক্তের বাড়ি, সেই ভক্তের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। অন্য শিল্পালয় যেখানে চলছে খড় বাঁধার কাজ, কোথাও চলছে মাটির কাজ। তো এই শিল্পালয় কিন্তু তখন দেখতে পাচ্ছ যে প্রতিমায় 80% কমপ্লিট হয়ে গেছে। আর আজই কিন্তু, আজ বিকালে কিন্তু একটা প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হবে, নিয়ে যাবে ভক্তের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো সেই মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন দেখা যাক মূর্তিগুলোকে। একটা মায়ের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, যে চার হাত বিশিষ্ট, আর দেখছো হলুদ শাড়িতে খুব সুন্দর লাগছে। এখনও কিন্তু চুল লাগানো হয়নি, সাজের কাজ হয়নি। তবে দেখতে পাচ্ছ গলায় কিন্তু একটা হার পরানো হয়েছে। অসাধারণ সুন্দর লাগছে মূর্তিগুলো। আর পাশের যে মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু অন্যরকম সাজ রয়েছে। এখন যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এই মূর্তি কিন্তু আজ বিকালে নিয়ে যাওয়া হবে। এখানে যে মূর্তিগুলো তোমরা দেখছো এগুলোর দাম 3,500-4,000 টাকা। মূর্তির দাম ডিপেন্ড করে তার সাজের উপরে, সাজ যেমন হবে তার উপরে কিন্তু মূর্তির দাম হয়ে থাকে।
কি করবি?
লাগিয়ে দিয়েছো রথটা বাবু?
দেখছো এই যে মূর্তিগুলো, এটা কিন্তু একটা রকমের সাজ রয়েছে, এটা অন্য রকমের সাজ রয়েছে।
হ্যাঁ, লাগিয়ে
তো এই সাজের উপর সব কিছু ডিপেন্ড করে, মূর্তির দাম ডিপেন্ড করে। এদিকে কিন্তু বেশ কয়েকটা মূর্তি দেখতে পাচ্ছ মোটামুটি শেষের পথে।
চুল ছাড়াতে হবে তো।
হ্যাঁ
যে মূর্তিগুলো হাতে দেখতে পাচ্ছ স্লিপ ঝোলানো রয়েছে, সেগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু এখনও অর্ডার হয়নি।
না, ওই তো কেটে দে না, সেদিকে দিতে
তো সেগুলো কিন্তু বিক্রি করার জন্য রাখা রয়েছে।
কাট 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 কাট, কাটা আছে, কাট, কাছে গিয়ে কেটে দে। মাটি লাগাস না, ধুলো ধুলো হয়ে যাবে।
বস্তাতে।
যে মূর্তি দেখতে পাচ্ছ ওগুলোর দাম 3000 থেকে 3500 টাকার মতো,
এটা এই লেন্থ হচ্ছে তো? হুম, হ্যাঁ, সেটা কাট। এটা দুটো তো না, একটা দুটো?
নিচেরগুলো 4000।
একটাকেই ভাঁজ করে মাঝখান দিয়ে লাগিয়ে
হ্যাঁ, সেটাই বলছি, ওইটাই তো বলছি। আর এইটা পুরোটাই।
ওটাকে এই একটাই এই ভাঁজ করে মাঝখান দিয়ে।
হুম, এবার খেয়ে দে, খা খা খা, খেয়ে দে।
আনতে গেছে টাকা, দেখি অসুবিধা বলে দেখি তো বাড়িতে।
ঠিক আছে।
এই মা কোথায়, বাড়িতে?
না, মা তো বড় বাজার।
ও আচ্ছা, ওই গহনা আনতে।
এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা, চুল লাগানোর কাজ চলছে, সাজানোর কাজ চলছে। এই মূর্তিটার দাম হবে কিন্তু 4500 টাকা। টানা চোখের মা সরস্বতী মূর্তি। তো প্রস্তুত হয়ে গেলে কিন্তু ঠিক এমনটা লাগবে।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান এখন হয় নাকি? হ্যাঁ, হ্যাঁ, কে ফোন করেছে? ধর কলটা ধর, কি করেছে ধরে আমাকে দে। তোর মা?
না না, দাদু।
দেখছিস তো, দেখলি তোর সামনে? হ্যাঁ, এক্ষুনি 2500 টাকা গোল হয়ে যেত সঙ্গে। হ্যাঁ, তা কি করবো? ও বলে এটিএম কার্ড কোথায় আমার?
তো শিল্পী শান্তিপদ পাল অ্যান্ড সন্সের শিল্পালয় থেকে দেবী মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, যাচ্ছে কিন্তু বারাসাতের কোনো এক ভক্তের বাড়িতে।
এ ভাই তুই ধর, আমার কিন্তু হাত পায়ে বিশাল ব্যথা। এটা কি কাঠামো করা না এমনি ছাঁচে?
শান্তিপদ পাল অ্যান্ড সন্সের শিল্পালয় থেকে দেবী মূর্তি বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে কিন্তু বারাসাতের কোনো এক ভক্তের বাড়িতে। এখনও কিন্তু সরস্বতী পুজোর বেশ কয়েকদিন বাকি আছে, তার মধ্যে দেখছো কিন্তু শিল্পালয় থেকে দেবী মূর্তিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে মতামত জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের দেখছি শান্তিপদ পাল অ্যান্ড সন্সের শিল্পালয়ের যে ফোন নাম্বারটা তোমাদের এখানে দেওয়া রয়েছে, তোমাদের কারো যদি এমন মূর্তি দরকার পড়ে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করতে পারো, অথবা দেখবে ঠিক অপোজিট সাইডে রয়েছে এখানে। দেখবে যখন ঢুকবে কুমোরটুলি গলিতে দেখবে শ্রীকৃষ্ণ শোলা শিল্পালয় রয়েছে, তার ঠিক পাশের গলিতে কিন্তু রয়েছে শান্তিপদ পাল অ্যান্ড সন্স।